Good morning বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। বন্ধুরা, আবারও চলে এসেছি নন্দী হিলের পরবর্তী ব্লগ নিয়ে। তো প্রথম ব্লগে আপনারা তো দেখতেই পেলেন আমরা বাড়ির থেকে 4টের সময় বেরোলাম এবং নন্দী হিল পৌঁছালাম এবং সানরাইজও আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিউ পয়েন্টে গিয়ে ভিউ পয়েন্ট থেকেও সব কিছু শেয়ার করেছি। তো এইবার আমরা ভিউ পয়েন্ট থেকে নেমে যাচ্ছি। আপনারা দেখুন এখানে কিন্তু বেশ বাঁদরের উপদ্রব আছে। তো আমরা ধীরে ধীরে নেমে যাচ্ছি। আর এইখানে একটা বেশ ভালো একটা হোটেলও আছে খাওয়ার জন্য, খুবই ভালো রেস্টুরেন্ট, সব কিছুই মোটামুটি পাওয়া যায়। আমরাও খেয়ে নিয়েছিলাম এখান থেকে। তো বন্ধুরা, ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা এবার আরও বেশ কিছু ভিউ পয়েন্ট দেখে নেব। আর এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, চারিদিকে সবুজে ঘেরা আর বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে এখানে। তো এখন প্রায় ওই 7টা মতন বাজে। তো দেখুন এইখানে আমরা চলে এসেছি একটা ভিউ পয়েন্ট এটা। এখানে সবাই বসে রয়েছে, বসার জায়গাও রয়েছে, ফটোও তুলছে সবাই। আমরাও এখানে বেশ কিছু ফটো তুলে নিয়েছিলাম। আর দূরে দেখুন ওই একটা লেক রয়েছে, আর আপনারা দেখেই বুঝতে পারছেন হালকা হালকা কিন্তু মেঘ রয়েছে, অন্য সময় কিন্তু এর থেকেও বেশি মেঘ থাকে। আর এইখানে একটা রুট ম্যাপ দেওয়া রয়েছে, নন্দী হিলসে কী কী আছে এই রুট ম্যাপেই দেওয়া রয়েছে। তো আমরা এবার এগিয়ে চলেছি। দেখুন এই পথ ধরে এগিয়ে যাচ্ছি, সামনেই একটা ভিউ পয়েন্ট রয়েছে। এটা হচ্ছে নেহেরু নীলায়ম, অর্থাৎ নেহেরুর একটা বাড়ি রয়েছে এখানে। আমরা আর ভেতরের দিকে যাইনি, বাইরে থেকেই ভিজিট করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন আমরা আবারও আর একটা ভিউ পয়েন্টে চলে এসেছি। এই রকম ভিউ পয়েন্ট কিন্তু পুরো টোটাল নন্দী হিলে অনেকগুলো রয়েছে। আর আপনারা সামনের ভিউটা দেখুন কত সুন্দর। আর এই এরিয়াটাতে কিন্তু যথেষ্ট বড় বড় পাহাড় রয়েছে আর প্রচুর লেকও রয়েছে, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর সামনের ওই পাহাড়টা কিন্তু দূর থেকে যতটা দেখে বোঝা যাচ্ছে কাটা হচ্ছে। তো দেখুন এইখানে কিন্তু সবাই দাঁড়িয়ে ফটোও তুলে নিচ্ছে। আর একটা মজার জিনিস দেখাই, এই যে এখানকার যে বাঁদরের কথা আমি আগেও বলেছি, এখানকার বাঁদরগুলো কিন্তু খুবই মজাদার। নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাস করতাম না। এখানকার বাঁদরগুলো টুরিস্টদের ব্যাগ খুলে সেখান থেকে বিস্কিট বা খাবার বার করে আবার নিজেরাই চেন আটকে দেয়। খুবই মজাদার এখানকার বাঁদরগুলো। তো দেখুন এইভাবে আমরা ওখান থেকে ঘুরে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে আরও একটা স্পটের দিকে যাচ্ছি। তো এইবার আমরা নন্দী হিলসের যে বড় একটা টেম্পল রয়েছে সেখানে আমরা চলে যাচ্ছি। তো সামনেই দেখতে পাচ্ছেন বড় মন্দিরটা, এবার সেখানে চলে যাব। মন্দিরের যতটুকু ভিডিওগ্রাফি করা যাবে ততটুকু করতে পারবো, কারণ মন্দিরের গর্ভগৃহের ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। তো চলুন এবার ভেতরের দিকে চলে যাচ্ছি। তো বাইরে আমরা জুতোটা খুলে নিয়েছি, জুতোটা খুলে এবার ভেতরের দিকে চলে যাচ্ছি।
এখানে বেসিক্যালি গণেশ ঠাকুর আর শিব ঠাকুরের মন্দির রয়েছে। তো দেখুন এখানে পুজোর সামগ্রী কিছু বিক্রি হচ্ছে। তো যারা পুজো দেবে তারা এখান থেকে কিনে নেবে। পুরোটাই কিন্তু পাথরের মন্দিরটা, আপনারা দেখলেই বুঝতে পারছেন যে পুরোটা পাথর কেটেই কিন্তু তৈরি হয়েছে। আর ভেতরেও কিন্তু বাঁদর আছে। তো মন্দিরের ভেতরে আমরা এবার চলে যাচ্ছি। আমি আগেই বলেছি মন্দিরের একদম ভেতরে কিন্তু ফোন বা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তো সেখানকার ভিডিওটা আর করতে পারলাম না। তো বন্ধুরা, ঠাকুর দর্শন করে আমরা বেরিয়ে পড়েছি। এখন ওই 8:30 9টা মতন বাজে। বেশ ভালোই রোদ উঠে গেছে, কিন্তু গরম কিন্তু সেরকম নেই, যেহেতু ওখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো দেখুন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই সামনের দিকটা যেখান দিয়ে আমরা প্রথমে উঠেছিলাম সানরাইজ দেখার জন্য, এটা কিন্তু সেই দিকটা, তার পেছন দিকটা। এবার একটা জঙ্গলের মধ্যে চলে এসেছি। এখানে ছোট ছোট মানে লোহার টেন্ট করা রয়েছে, ওর উপর উঠে ফটো তোলা যাবে। খুবই সুন্দর লাগছে দেখতে। তো এইবার আমরা যাব আরাকাবাতি রিভার অরিজিন, অর্থাৎ আরাকাবাতি রিভারের উৎসস্থলটা। এখানে একটা নদী রয়েছে, সেই নদীটাই আমরা এবার দেখতে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেকটা নিচে আমাদের যেতে হবে। তো সবাই কিন্তু চলে যাচ্ছে। আর এই চারিদিকের পরিবেশটা কিন্তু অত্যন্ত গা ছমছমে একটা পরিবেশ। চারিদিকে ঝিঝি পোকার ডাক আর একটা মানে অন্ধকার মতন জায়গা। বেশ ভালো লাগছিল যেতে। আর যেহেতু প্রচুর গাছপালা রয়েছে, গাছপালা দিয়ে ঘেরা, তাই জন্য এই জায়গাটা কিন্তু বেশ ঠান্ডা। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন পুরো জায়গাটা কিন্তু পাথর কেটে তৈরি করা হয়েছে। তো চলুন এবার প্রায় চলেই এসেছি আমরা আরাকাবাতি রিভার অরিজিনের কাছে। তো সামনে একটা বোর্ড রয়েছে, সেখানে আরাকাবাতি নদীর কিভাবে উৎস হয়েছে এখানে সেটাই তার সম্পর্কে ডিটেলস দেওয়া রয়েছে। বেসিক্যালি যেহেতু দক্ষিণ ভারতের নদীগুলো বর্ষার জলে পুষ্ট, তাই জন্য কিন্তু এই নদীটাও বর্ষার জল থেকেই উৎপন্ন হয়েছে। তো দেখুন এই জায়গাটা কিন্তু নদীটার উৎসস্থল। যেহেতু এখন গরম, বৃষ্টি নেই, তাই জন্য কিন্তু কোনো রকম জল এখানে নেই। তো আমরা সেখান থেকে দেখে এবার ওপরের দিকে চলে যাচ্ছি। আবার যে পথ দিয়ে এসেছিলাম সেই পথ দিয়েই ফিরে যাব আমরা। মনসুনের সময় কিন্তু এই মানে জায়গাটা, যে নদীটার কথা বলছি, সেই নদীটা কিন্তু একদম জলে পরিপূর্ণ থাকে। তো প্রথমেই বলেছি বন্ধুরা, এখানকার নদীগুলো বর্ষার জলে পুষ্ট, তাই জন্য মনসুনের সময় যে কোনো রকম নদী ঝর্ণা খুব সুন্দর মানে জলে পরিপূর্ণ থাকে। তো দেখুন আমরা এবার আর একটা স্পটের দিকে চলে যাচ্ছি। এইবার আর একটা গুরুত্বপূর্ণ স্পটে চলে যাচ্ছি, সেটা হচ্ছে টিপু ড্রপ। তো চলুন এবার টিপু ড্রপের দিকে যাওয়া যাক। বন্ধুরা, এটা হচ্ছে টিপু ড্রপ, অর্থাৎ গরমের সময় নন্দী হিলসে টিপু সুলতান সময় কাটাতে আসতেন। সেই সময় যদি তার কোনো শত্রু এখানে তাকে আক্রমণ করত, তাহলে তাদেরকে এখান থেকে তিনি ছুঁড়ে ফেলে দিতেন নিচে।
তো দেখুন আমরা এই পুরো এরিয়াটাই কিন্তু টিপু ড্রপের অন্তর্ভুক্ত। তো পুরো জায়গাটা আমরা ভালোভাবে ঘুরে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন বেশ কিন্তু খাতটা কিন্তু বেশ গভীর। আর এখানেও সবাই দাঁড়িয়ে ফটো তুলছে। আর এখানে একটা ছোট উঁচু মতন পাহাড়ও আছে, সেই পাহাড়ের উপরেও সবাই যাচ্ছে। তো বন্ধুরা, ফার্স্ট ব্লগে যে সানরাইজ দেখিয়েছিলাম, এটা হচ্ছে সানরাইজের ভিউ পয়েন্ট, এখান দিয়েও যাওয়া যায়। তো দেখুন এবার আমরা ধীরে ধীরে কিন্তু বাড়ির দিকে রওনা দেব। তো এবার ধীরে ধীরে আমরা নিচের দিকে নেমে যাচ্ছি, আরও একবার পাহাড়টাকে দেখে নিচ্ছি। খুবই ভালো লাগলো নন্দী হিলসে এসে, মনটা কিন্তু সত্যি ভরে গেল। আর বেলা বাড়ার সাথে সাথে কিন্তু রোদের পরিমাণটাও বাড়ছে, তাই জন্য আর দেরি করব না আমরা। প্রায় 9:30 মতন বাজে, এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব। তো বন্ধুরা, প্রথম ব্লগে তাড়াহুড়োতে দেখাতে পারিনি, এটা হচ্ছে নন্দী হিলসের এন্ট্রান্স। সামনে দুটো কামান আছে, এখান দিয়ে উপরে যেতে হয়। তো আমি নিচের দিকে চলে এসেছি টিকিট কাউন্টারটা দেখানোর জন্য। যখন আমরা প্রথমে এসেছিলাম তখন সানরাইজ দেখবো বলে তাড়াহুড়ো ছিল, তাই জন্য দেখাতে পারিনি। টিকিট মাথা পিছু 30 টাকা করে, আর পার্কিংয়ের জন্য 30 টাকা করে লাগে। তো নন্দী হিলসকে বাই বাই জানিয়ে এবার এখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। রাতের অন্ধকারে পাহাড়ের ভিউটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, ফেরার পথের ভিউটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। জাস্ট অসাধারণ লেগেছে রাস্তাটা আমার। পাহাড়ের মাঝখান দিয়ে এইভাবে বাইকে করে যাওয়ার এক্সপিরিয়েন্স আমার লাইফে ফার্স্ট টাইম। তো চারিদিকের ভিউটা আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। যেহেতু অনেকদিন বৃষ্টি হয়নি তাই জন্য কিন্তু একটু ড্রাই হয়ে গেছে গাছপালাগুলো, নাহলে অন্য সময় কিন্তু চারিদিক সবুজ, একদম সবুজে ঘেরা থাকে। তো দেখুন আমরা এবার চলে যাচ্ছি, যথেষ্টই রোদ উঠে গেছে। এবার বেশিক্ষণ আর এর থেকে বেশিক্ষণ আর এখানে থাকা যাবে না, তাহলে কিন্তু গরম শুরু হয়ে যাবে। তো এইবার আমরা চলে যাচ্ছি। এই নন্দী হিলের ট্রিপটা আমাদের খুবই ভালো লেগেছে। আবারও কোনো এক সময় আসবো যখন মেঘের পরিমাণটা বেশি থাকবে, সেই সময়কার ভিডিও আপনাদের সাথে অবশ্যই আমরা শেয়ার করব। তো এই নন্দী হিলস থেকে কিন্তু আমরা বাড়ি যাব না, যাব আর একটা নতুন স্পটে। তো সেই ব্লগটা অন্য আর একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন বন্ধুরা, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। এই ধরনের নতুনত্ব ব্লগ নিয়ে মাঝে মাঝে আপনাদের কাছে হাজির হব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে এখানেই ব্লগটা শেষ করছি।